আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Very good morning and good morning D X N. Wonderful একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য এখন এই মুহূর্তে স্পেশালি প্রত্যেক দিন রাত্রে আমি যখন ঘুমাতে যাই তখন আমি স্পেশালি কিছু হেলথ প্রিকশন করি, আর যেটা হয়তো বা অনেকেই জানেন আবার অনেকেই জানেন। এখন এটা করলে কি হয় বা এটা করার কেন দরকার? পৃথিবীতে সুস্বাস্থ্যের চেয়ে ব্যতিক্রমে আর কিচ্ছু নাই। আপনার কোটি কোটি টাকা আছে, আপনি খুবই শক্তিশালী আছেন এবং আপনি অনেক জ্ঞানী, বাট আপনি যদি অসুস্থ থাকেন, money, knowledge, this all things is nothing, কিচ্ছু না। কারণ আপনি অসুস্থ থাকলে এগুলো কিচ্ছু না। সো আমি প্রত্যেকদিন রাত্রে ঘুমানোর আগে, যাওয়ার আগে এই তিনটা প্রোডাক্ট ইউজ করি। ডিএক্সএনের গ্যানোডার্মা মাশরুম, তারপর হচ্ছে আমাদের ডিএক্সএনের কর্ডিসেপ এবং তার সাথে হচ্ছে প্রোটিন জি। এখন এই মাশরুমটি ইউজ করার কারণটা কি? মাশরুমটি ইউজ করার কারণটা হচ্ছে আমি সারাদিন যে খাবারগুলি খাচ্ছি, ধুলাবালিগুলি আমার শ্বাস নিঃশ্বাসের সাথে প্রবেশ করতেছে আমার শরীরে, টক্সিন আমার শরীরে প্রবেশ করতেছে। এনিহাউ, আপনি যত দামি খাবারই খান বর্তমান সময়ে প্রত্যেকটা খাবারই হচ্ছে আপনার কেমিক্যাল দিয়ে তৈরি, রাসায়নিক সার দিয়ে তৈরি। এখন উর্বর করার জন্য তারা এই প্রসেস ইউজ করে। আপনি এটা বন্ধ করতে পারবেন না, আপনি খাওয়া স্টপ করতে পারবেন না, আপনি খেতে হবে। তার মানে আপনার শরীরে ময়লা প্রবেশ করতেছে। সো ময়লাগুলি রিডিউস করার জন্য বা ময়লাগুলি পরিষ্কার করার জন্য আপনি হয়তো বা ডিএক্সএনের মাশরুম পাউডারটি ইউজ করতে পারেন। প্রায় চারশোর উপরে গুণাগুণ আছে এই মাশরুম পাউডারটি, যেটি আমাদের শরীরে মাল্টিপলভাবে কাজ করে। কর্ডিসেপ মূলত হচ্ছে আপনার হার্টের, কিডনির, তারপর হচ্ছে আপনার শরীরে যাদের এনার্জি লস এবং ইউ আর সুপার টায়ার্ড, তাদের জন্য খুব মাল্টিপলে কাজ করে। এবং যাদের লো প্রেশার, যাদের ব্লাডের আপনার অ্যাকচুয়ালি রক্তের ঘনত্ব সমপরিমাণ থাকে না, তার জন্য মাল্টিপল পারপাসে কাজ করে এবং সেক্সুয়াল অ্যাক্টিভিটিসের জন্য খুব ভালো কাজ করে। অলরাইট, আর এটা হচ্ছে প্রোটিন জি, মূলত আমাদের পুরুষের টনিক বলি আমরা। সো এই যে তিনটা প্রোডাক্ট আমি প্রত্যেকদিন রাত্রে ইউজ করি এই কারণেই, কারণ আমি সারাদিন কাজ করি এবং সারাদিন যে খাবারগুলি খাই, এই খাবারগুলি খাওয়াতে আমার শরীরে যে ময়লাগুলি প্রবেশ করে সেই ময়লাগুলি পরিষ্কার করার জন্য অ্যাকচুয়ালি কিন্তু আমি অন্য কোনো প্রোডাক্ট ইউজ করতে পারবো না, সাবান ইউজ করতে পারবো না আমার শরীরের ভিতরে। সো তার জন্য ইউজ করি মাশরুম এবং আমার শরীরে এনার্জি কোষগুলিকে আপনার জীবিত করা এবং মাল্টি মাল্টিপলভাবে আমার শরীরে এক্সট্রা এনার্জির জন্য আমি ইউজ করি কর্ডিসেপ এবং তার সাথে ইউজ করি প্রোটিন জি। এই তিনটা প্রোডাক্ট কিন্তু আপনার খুবই ভ্যালুয়েবল প্রোডাক্ট, বিশেষ করে হার্ট ডিজিজ, তারপর হচ্ছে গিয়ে শরীরে ময়লা পরিষ্কার করার জন্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার জন্য আপনার এই প্রোডাক্টগুলি ইউজ করতে পারেন।
এই প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি আমি তখনই আমি এত পরিমাণ বেশি ইউজ করি, কারণ সুস্বাস্থ্যের চাইতে ব্যতিক্রমী আর কিছু নাই। আপনি যদি সুস্থ থাকেন আপনি সব কিছু করতে পারবেন, আপনি যদি অসুস্থ থাকেন আপনি কিছু কিছু করতে পারবেন ইনশাল্লাহ। এটাই আপনার ট্রু বা ইউনিভার্সাল। মাশরুম পাউডার আমি যে পরিমাণে ইউজ করি অনেক বেশি ইউজ করি। আপনারা হয়তো অনেকে চিন্তা করেন যে টাকা জমায়া টাকা আপনারা রেখে আপনারা অনেক ভালো কিছু করবেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনি যদি আজকে অসুস্থ থাকেন, আপনি যদি আজকে মারা যান, আপনার এই টাকা আপনার জন্য কিছু না। যতদিন বেঁচে থাকবেন অন্ততপক্ষে ভালো খাবার, তারপর হচ্ছে শরীরটা সুস্থ রাখা, এটা খুব ইম্পর্টেন্ট। অলরাইট, সো সুস্থ থাকুন। সুস্থ থাকা হচ্ছে আপনার সবচেয়ে বড় নিয়ামত। অসুস্থ থেকে আপনার টাকা পয়সা ইনকাম করলেন, এটা ভ্যালুলেস। সুস্থ থাকেন, সুস্থতার পাশাপাশি আপনি যদি ইনকাম করতে পারেন, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি এমন অনেক ব্যক্তিদের দেখি তারা আপনার অর্গানিক পণ্য বা অন্য অন্য প্রোডাক্ট তারা ইউজ করবে না, বাট আপনার ডাক্তারের যে প্রোডাক্টগুলি দেবে, ডাক্তার যে ওষুধগুলি দিবে, তারা মেনটেন টু মেনটেন করে ইউজ করে, কারণ তারা শরীর থেকে তাদের যে অসুস্থতাটা আছে সেটা পরিষ্কারভাবে ক্লিয়ার করতে চায় না। তারা লক্ষ লক্ষ টাকা খরচ করবে ডাক্তারের ওষুধকে, কিন্তু অর্গানিক পণ্য ইউজ করবে না। ব্যর্থতা কার? তার নিজের। অন্ততপক্ষে নিজের ভালো থাকার জন্য আপনি অর্গানিক পণ্য ইউজ করেন, যার মাধ্যমে আপনি সুস্থ থাকবেন এবং একটা ভালো ইনকাম করতে পারবেন। আপনি কি মনে হচ্ছে যে আমি যে যে পণ্যগুলি সম্পর্কে বলতেছি সে পণ্যগুলি আসলে আপনি যদি না ইউজ করেন বাঁচবেন না? না, হায়াত মত হচ্ছে আপনার আল্লাহ তাআলা দিয়ে থাকবে, কিন্তু কথা হচ্ছে আপনি যদি ভালো জিনিস না করেন তার জন্য আপনার রেজাল্ট পাবেন খারাপ, আপনি যদি ভালো কিছু করেন ভালো রেজাল্ট পাবেন। সো আমি বলবো আপনারা ভালো পণ্যগুলি ইউজ করবেন এবং আপনার শরীর সুস্থতাকে ভালো রাখার জন্য যতটুকু সহযোগিতা করা দরকার আপনার নিজেকে আপনি সহযোগিতা করবেন। That's very important. So আমরা মাশরুম পাউডারটা, তারপর হচ্ছে স্পাইরাল, তারপর হচ্ছে আপনার কর্ডিসেপ, এগুলি আমরা অ্যাকচুয়ালি ঘুমানোর আগে যদি আমরা নেই, আমরা যেহেতু সারা রাত সারাদিন আমরা কর্মব্যস্ততা থাকি, আমাদের শরীরটাকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য এটা একটা সুপার প্রোডাক্ট। সো সবাই সবার জায়গা থেকে ইউজ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তার সাথে হাজার মানুষকে সুস্থতা রাখার জন্য সহযোগিতা করবেন। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, জাস্ট মিনিট, আলহামদুলিল্লাহ। আপনি যদি ভালো পণ্য ইউজ করে ইনকামের সুযোগ পান, গ্লোবালি বিজনেস করার সুযোগ পান, কেন আপনি পিছিয়ে থাকবেন? আপনি পৃথিবীতে যে কোনো বিজনেস করেন, সেই বিজনেসে আপনি কাজ করলে, বিজনেস করলে আপনার ইনকাম, বিজনেস না করলে, কাজ না করলে আপনার ইনকাম নেই। বাট নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি এরকম একটা ইন্ডাস্ট্রি, আপনি একটা সময় যদি কাজ ছেড়েও দেন, আপনার কাজটা কন্টিনিউ করতেছেন না ওই রকম, তারপর ইনকাম আসছে। কারণ কেন? এটাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সিস্টেম। সো একটু সিরিয়াস হয়ে প্রোডাক্টগুলি ইউজ করুন, সুস্থ থাকুন এবং তার পাশাপাশি একটা ভালো ইনকামের রাস্তা তৈরি করুন। আসসালামু আলাইকুম। Good morning D X N.